এখানে যে থাকেন কোনো মানুষে ক্ষতিগ্রস্ত করে না আপনাকে বা হুমকি দামকি করে না, চুরি ডাকাতি হয় না কাকি এখানে?
না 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 না।
চরে কি মাসে জমি ভাড়া নিতে পারবো বা নিতে পারবো?
যন্ত্র নিয়ে হইব, আর আসলে নিয়ে হইব, দুই মাস পরে আসলে নিয়ে হইব।
এখন আসলে নিতে পারবো, নিতে পারবো না, তার মানে প্রচুর জমি।
হ্যাঁ।
তাহলে এই যে তিরিশ বিঘা জমির তত্ত্বাবধানে আপনি আছেন,
হুম, আমি আছি। হ্যাঁ,
এইখানে কত বিঘা জমি রাখছে ঢাকা থেকে আইসা মামুন ভাই?
তিরিশ বিঘা।
তিরিশ বিঘা। এখানে উনি কি করতে চাইতেছেন?
এনে করবো টমাটো, পেঁপে, লাউ।
লাউ।
হুম
তার মানে উনি এই তিরিশ বিঘা জমিতে কৃষি খামারি করবে।
হুম
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে।
তেত্রিশ শতাংশে।
হুম,
কত করে রাখছে জমি?
পাঁচ হাজার টাকা বিঘা বিঘা, বছর বছর টাকা তোলে।
পাঁচ হাজার টাকা বিঘা, বছরে বছরে। কয় বছরের জন্য রাখছে?
পাঁচ বছর।
পাঁচ বছরের জন্য। এই ত্রিশ বিঘা জমি কি একজনের না কয়জনের?
না, একজনের না, আছে দুইজনের আছে।
তাদের কাছে কিভাবে নিছে মামুন ভাই জমিটা একটু বলবেন?
তো ইউটিউবে দেখে আইসে তারপর এক জায়গায় বসে কথা কথা কয়ে তারপর নিছে।
আর এই চরে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষজন যদি আসে এই মামুন ভাইয়ের মতো জমি ভাড়া বা সনকালীন বা কিনে নিতে পারবো না?
না ভাই, কিনে তো নিতে পারবো না, শুনলে কটে নিয়ে একটা যাই কিছু করতে পারবো।
কটে নেওয়া যাবো?
হ্যাঁ, কটে নিয়ে জমি আছে
এখন জমি আছে না মোটামুটি আপনি জানার মতো কিরকম আছে জমি আপনার আন্ডারে?
আমার, আন্দাজ আছে দশ বিঘা, ধরেন পনেরো বিশ বিঘা আছে।
পনেরো বিশ বিঘা আছে।
হ্যাঁ,
ওগুলো তো এরকম কত করে নেবো? চার পাঁচ হাজার?
ধরেন বোনাস করে একটু কমে হলেও নেওয়া যাবে, পনেরো টাকা।
ও, বোনাস দেখে কমে নেওয়া যাবো। চুরি ডাকাতি হয় না এখানে?
না ভাই, সুবিধা করতে না।
আর এই চরে পানি ওঠে না?
পানি ভাই উঠছিল ওই সাইড দিয়ে একটু উঠছিল, নিচে তো ওই সাইড দিয়ে একটু উঠছিল,
মানে যেগুলা নিচু জমি সেখান পানি, সেখান থেকে পানি উঠছিল, আর উঁচু জমিতে তো পানি ওঠে নাই।
ওইটা তারপর ছাড়া নাই পানি। না, তারপরে পানি উঠছিল ঠিক চার পাঁচ দিন আসলো, আবার নেমে গেছে পানি।
ও, নিচু জমিতে চার পাঁচ দিন আসলো নেমে গেছে গা।
হ্যাঁ, নেমে গেছে।
আর বাড়ি ঘর তো ওঠার কথা ভাবাই যায় না।
না না,
আপনারা বাজার ঘাট কোথায় করেন?
যাবো বন্ধু।
জাফরগঞ্জ। এই যে মামুন ভাই যে এখানে এসে কি করছে, আপনার সাথে পরিচয় হলো কেমনে মোহন ভাইয়ের?
মামুন ভাইয়ের হাতে পড়ছে হয়েছে, আইসে তারপরে কাজ ধুয়ে দিছে আমার একজন।
ও, ঢুকে দিছে।
হুম,
তাহলে এই যে দেখতাছি ভাই, এই যে পেঁপে, লাউ চারা, এই যে দেখা যাচ্ছে টমেটো, তারপরে পাশে আবার ওই দিকে দেখলাম টমেটোর থাইল, হ্যাঁ, এগুলা কতদিন পর রোপণ করা হবে?
লাউ সারা লাউ আছে, টমাটো মাছ পেঁপে আছে। রোপণ করবো ভাই, তো কাল পরশু তো রোপণ করা শুরু করবো।
রোপণ করা শুরু হবে।
হ্যাঁ।
এই যে আপনার পাশে দেখা যাইতেছে এই এগুলা না কিসের থাইল ফেলাইছে?
হুম হুম।
লাউ গাছ না দেশাল?
লাউ গাছ, পেঁপে গাছ, টমেটো।
এই যে দেখলাম বাঁশের যে ই করে দিছে, এগুলো কি আপনার ছেলেই করছে?
হ্যাঁ, আমার ছেলে করছে।
এই টিনেরই দিছে কি কারণে?
এইটা বাতাস বৃষ্টি আলে ওই তারা নষ্ট হবে বিটাই কাজে এইটা দিছি।
ওটাই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বোর্ডিং করছে, এই যে।
হ্যাঁ, এটা বোর্ডিং মানে পানির, যদি পানির সংকট পড়ে বা পানি খাবে বা খেতে পানি দিবে, এর জন্য বোর্ডিং করছে।
হ্যাঁ, পানি করবো।
এই বোর্ডিংটা জমিটা দেখেন অনেক বিশাল, জমিটা অনেক উঁচু, কিন্তু আপনারা যাই করেন ভিডিওর মাধ্যমে জমি উঁচু নিচু দেখলেই শুনলেই ফাল দেয় খামার করার জন্য পাগল হবেন না। আপনারা নিজের চোখে এসে দেখে মাটি কিরকম এবং পরিবেশ কিরকম, মানুষজন কিরকম বা চুরি ডাকাতি হয় কিনা, এটা আপনি নিজে পর্যবেক্ষণ করে তারপরে জমি নিয়ে খামার করার সিদ্ধান্ত বা কৃষি খামারের সিদ্ধান্ত করবেন বন্ধুরা। কারণ আমরা ভিডিও করি, আমরা তো আসি, দেখা যায় যে কিছুদিন পর আসি বা এক মাস পরে আসি, দুই চার ঘন্টার লেগে আসি এগুলি। কিন্তু আপনারা এসে পর্যবেক্ষণ করে একদিন ছাড়া দুই দিন বা তিন দিন যেখানে পরিবেশ ভালো বা মানুষজন ভালো বা জমির মাটি ভালো দেখে তারপর পর্যবেক্ষণ করে জমি নেবেন, আশা করি তাহলেই লাভবান হবেন। আর যদি ভিডিও দেখেই ফাল দিয়ে কিনতে চান, প্রতারণার শিকার হন, তাহলে ভাই কিন্তু আমি দায়ী না। বাস্তব আপনারা নিজের চোখে মাটি দেখে পর্যবেক্ষণ করে এবং মানুষজন কিরকম এবং যার কাছ থেকে জমি নেবেন কাগজপত্র ঠিক আছে কিনা, সে মালিক কিনা, বা দেখা গেল তার কাছ থেকে জমি নিলেন, পরে দেখলেন যে অন্য জন জমির মালিক, দলিলপত্র তার দুই দিন পরে আপনাকে উঠিয়ে দিল, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। এই কারণে আপনার সৎ টাকা এবং পরিশ্রমের টাকা বিফলে দেবেন না। অনেকেই অনেকভাবে ভিউ ব্যবসায়ীরা ভিউ কামানোর জন্য এক জায়গার ভিডিও আরেক জায়গায় কেটে কেটে ছেড়ে থাকে। অতএব বন্ধুরা প্রতারিত হবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে টমেটোমের থাইল ফালাইছে, এগুলো টমেটো গাছ হয়েছে, এখন জমিতে সরজমিতে বুনবে, রোপণ করবে। দেখেন এটি হলে কি টমেটোমের বীজ, এগুলো থাইল কাকা।
হুম, চায়না কি কোম্পানি বেশি আছে দেশি না তা তো জানি না আমি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ বিঘা জমি রাখছেন ঢাকা থেকে এসে সেই মামুন ভাই। তিনি কৃষি কাজ সম্পর্কে জানে বা কৃষি প্রশিক্ষণ আছে, এজন্য তিনি কৃষি খামারের জন্য প্রসেস এতদিন করলো। আমি এখানে এসেছি দ্বিতীয়বারের মতো আপনাদের দেখার জন্য। এই এখন বর্ষা মৌসুম, তারপরেও এই জমিটা কিছুটা হলেও উঁচু, আর এই এখানে এই জমিগুলোতে পানি ওঠে না, কিন্তু এর আশেপাশে জমিগুলোতে পানি উঠে চলে যাচ্ছে। কিছু পানি আছেও কিছু কিছু জায়গায় গিরা পানি বা টাকনো পানি আছে, এগুলোও থাকবে না। এসরে পানি আসলে নদীর সাথে কালেকশন তো, এ কারণেই পানি নেমে চলে যায়। দেখেন,
ফিরে আঠারো মাসের।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে থাইলের জন্য মাটিতে পলি করা হয়েছে। ওখানে দেশি লাউ দেখা যাচ্ছে, দেখেন দেশি লাউ গাছ কত সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে প্লাস্টিকের টিন দিয়ে ঘর তুলছে যাতে চারাগুলো ভালো থাকে, আর পাশ দিয়ে বাঁশের বেতি আর নেট দিয়ে বেড়ে দিয়েছে। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আবার এই যে মাটিগুলো দোআঁশলা, দেখেন বন্ধুরা, পাহাড়ের সমান উঁচু জমি বলাই চলে, কারণ নদীর কাছে থাকা সত্ত্বেও পানি ওঠেনি, অনেক উঁচু। দেখেন চতুর্মধ্যে উনি তিরিশ বিঘা জমি রাখছে, বাঁশ এবং নেট দিয়ে বেড়া দিয়েছে। একবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে। সকালে কি খাবার খাইছেন?
সকালে খাইছি মাছ, গুড়া মাছ।
মাছ কিনা না মারা?
না মারা।
মারা, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এই যে তিরিশ বিঘা জমির তত্ত্বাবধানে আপনি আছেন,
হুম আমি আছি হ্যাঁ
এইখানে কত বিঘা জমি রাখছে ঢাকা থেকে আইসা মামুন ভাই?
তিরিশ বিঘা।
তিরিশ বিঘা। এখানে উনি কি করতে চাইতেছেন?
এনে করবো টমাটো, পেঁপে, লাউ।
লাউ।
হুম
তার মানে উনি এই তিরিশ বিঘা জমিতে কৃষি খামারি করবে।
হুম
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে।
তেত্রিশ শতাংশে।
হুম
কত করে রাখছে জমি?
পাঁচ হাজার টাকা বিঘা, বিঘা বছর বছর টাকা ধরো
পাঁচ হাজার টাকা বিঘা, বছর বছরে। কয় বছরের জন্য রাখছে?
পাঁচ বছর।
পাঁচ বছরের জন্য। এই ত্রিশ বিঘা জমি কি একজনের না কয়জনের?
না একজনের না, আছে দুইজনের আছে।
তাদের কাছে কিভাবে নিছে মামুন ভাই জমিটা একটু বলবেন?
ও ইউটিউবে দেখে আইসে তারপর এক জায়গায় বসে কথা কথা কয়ে তারপর নিছে।
আর এই চরে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষজন যদি আসে এই মামুন ভাইয়ের মতো জমি ভাড়া বা সনকালীন বা কিনে নিতে পারবো না?
না ভাই কিনে তো নিতে পারবো না, শুনলে কটে নিয়ে একটা যাই কিছু করতে পারবো।
কটে নেওয়া যাবো?
হ্যাঁ কটে নিয়ে জমি আছে
এখন জমি আছে না মোটামুটি আপনি জানার মতো কিরকম আছে জমি আপনার আন্ডারে?
আমার আন্ডার আছে দশ বিঘা, ধরেন পনেরো বিশ বিঘা আছে।
পনেরো বিশ বিঘা আছে।
হ্যাঁ
ওগুলো তো এরকম কত করে নেবো? চার পাঁচ হাজার।
ধরেন বোনাস করে একটু কম হলেও নেওয়া যাবে, পনেরো বিশ।
ও বোনাস দেখে কমে নেওয়া যাবো। চুরি ডাকাতি হয় না এখানে?
না ভাই সুবিধা করতে না।
আর এই চরে পানি ওঠে না?
পানি ভাই উঠছিল ওই সাইড দিয়ে একটু উঠছিল, নিচে তো ওই সাইড দিয়ে একটু
মানে যেগুলা নিচু জমি সেখান পানি, সেখান থেকে পানি উঠছে, আর উঁচু জমিতে তো পানি ওঠে নাই।
ওইটা, তারপরে খায় নাই পানি না, তারপরে পানি উঠছিল ঠিক চার পাঁচ দিন আসলো, আবার নেমে গেছে পানি।
ও নিচু জমিতে চার পাঁচ দিন আসলো নেমে গেছে গা।
হ্যাঁ নেমে গেছে।
আর বাড়ি ঘর তো উঠার কথা ভাবাই যায় না।
না না
আপনারা বাজার ঘাট কোথায় করেন?
জাফরগঞ্জ
জাফরগঞ্জ। এই যে মামুন ভাই যে এখানে এসে কি করছে, আপনার সাথে পরিচয় হলো কেমনে মোহন ভাইয়ের?
মামুন ভাইয়ের হাতে পড়ছে হয়েছে আইসে, তারপরে কাজ ধুয়ে দিছে আমার এগুলো।
ও ঢুকে দিছে।
হুম
তাহলে এই যে দেখতাছি ভাই, এই যে পেঁপে, লাউয়ের চারা, এই যে দেখা যাচ্ছে টমেটো, তারপরে পাশে আবার ওই দিকে দেখলাম টমেটোর থাইল, হ্যাঁ, এগুলা কতদিন পর রোপণ করা হবে?
লাউ ছাড়া লাউ আছে, টমাটো মাছ পেঁপে আছে। রোপণ করবো ভাই তো কাল পরশু তো রোপণ করা শুরু করবো।
রোপণ করা শুরু হবে।
হ্যাঁ কাল পরশু তাহলে আর ছাড়া কালকে লাগানো শুরু করবো।
এই মামুন ভাই কি কৃষি পরামর্শ নিছে না উনি অভিজ্ঞতা আছে?
এরকম আমরা অভিজ্ঞতা আছে, একটু হালকা পাতলা আছে, বাড়ি করছে, বাড়ির জমি একটু আসলো, এত জমি পায় নাই, বিঘা দুই আসলো, এটা করছে।
করছে।
হুম
মামুন ভাই কতদিন পর পর আসে এখানে?
আসে দশ দিন পনেরো দিন পর পর আসে।
দশ দিন পর। এখানে তো কেউ থাকা হয় না, না
না থাকবো দেরি আছে, যে চালু আসবে একবার রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করবো।
একবারে চালু হয়ে যাবে। যদি জমিতে পানি লাগে কিভাবে পানি দিবেন?
বোর্ডিং করছি আমরা।
বোর্ডিং করছেন, কত হাজার টাকা খরচ হয়েছে?
হ্যাঁ বোর্ডিং করতে গেছে ধরেন মেশিন তো আগে আসলো, পাইপ দেওয়া নিচে হলে পঁয়ত্রিশশো টাকা, আর পাইপ আনছে পরে পাঁচ সাত হাজার টাকা পাইপ আনছে।
এই চরে কি কি ফসল ভালো হয়?
বছরে ফসলের মধ্যে ধরেন বাগান হয়েছে বেশি, বড়ির বাগান, পেয়ারার বাগান হয়েছে বেশি,
কৃষি খামার কম হয়েছে আর কি।
হ্যাঁ, কৃষি খামারটা কম হয়েছে।
এই চরে আপনার দেখা যাইতেছে একমাত্র মামুন ভাই এত বিশাল জায়গা নেই, তিরিশ বিঘা জমি নেই, উনি একমাত্র কৃষি খামার করে যাইতেছে।
হ্যাঁ,
আর সবাই হলে পেয়ারা বাগান, বড়ই বাগান, কলা বাগান এইসব করছে ইত্যাদি।
পেয়ারা, বড় বাগান, হ্যাঁ,
এই চরের বুকে যদি মামুন ভাই দূর থেকে অনেক মানুষই তো আছে বেকার বা প্রবাসী ফেরত বা প্রবাস থেকে টাকা ধরা খেয়ে আইছে বা সরকারি চাকরি করতে রিটায়ার্ড হয়েছে, বা দেখা যায় যে একই বাপের তিন চার ছেলে জমি জায়গা নাই, ওই ভাড়া নিয়ে বাড়ি করলো বা কিছু একটা যদি পারে পরে কিনলো, কিনা এখানে যদি খামার টামার করতে পারবো তো
আসতেছে, হ্যাঁ আসতেছে। হুম হুম পারবো, সমস্যা নেই।
কিভাবে জমি নেওয়া যাবো?
আমার সাথে যদি কেউ কথা বলতে চায় যে বাইক ফোন নাম্বার নিয়ে তারপরে ফোন দিবেন, সমস্যা নেই, আমি দেখা মজুর
দেখাইবেন, নিতে পারবো। আপনার নাম, আপনার নামটা কি?
দেখে যদি পছন্দ হয় নিব, সমস্যা নেই। লুৎফর।
লুৎফর। অনেকেই তো দূর দূরান্ত থেকে এই চরে খামার করছে।
আসে, হ্যাঁ দেখতে আসে,
আর এই চরে পানি থাকে চার পাঁচ দিন না, ধরেন এক মাসই থাকে,
চারি পাঁচ দিন। হ্যাঁ, এত এত থাকে না, নামে চলে যায়
নামে চলে যায়। আর সব জমিতে তো পানি ওঠে না।
না।
আচ্ছা ভাই, কষ্ট দিলাম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, না সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার পাশে দেখা যাইতেছে এই এগুলা না কিসের থেল ফেলাইছে?
হুম হুম
লাউ গাছ না দেশাল?
লাউ গাছ, পেঁপে গাছ, টমেটো।
এই যে দেখলাম বাঁশের যে ই করে দিছে, এগুলো কি আপনার ছেলেই করছে?
হ্যাঁ, আমার ছেলে করছে।
এই টিনেরই দিছে কি কারণে?
এইটা বাতাস বৃষ্টি আলে ওই চারা নষ্ট হবে বিধায় কাজে এইটা দিছি।
ওটাই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বোর্ডিং করছে, এই যে।
হ্যাঁ, এটা বোর্ডিং মানে পানির, যদি পানির সংকট পড়ে বা পানি খাবে বা খেতে পানি দিবে, এর জন্য বোর্ডিং করছে।
হ্যাঁ, পানি করবো
এই বোর্ডিংটা করতে কত টাকা লাগছে?
মোটামুটি মিশিং টিশিং দিয়া তিরিশ পঁয়ত্রিশ হাজার গেছে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার, তো কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
আর এগুলা কি যে নিচে জায়গা উঁচু এই যে দেখা যায় থালির মতো, এগুলা কি?
এইখানে তো বীজ বীজ বসাইব, তো পলিথিনে বসা বসা এর ভিতরে দিয়ে দিয়ে সারি সারি লাইন ধরে।
কাকা, এই চরের ভিতরে মসজিদ আছে না?
হ্যাঁ, আছে পরি
নামাজ পড়েন না? কোন জায়গায় মসজিদ রে?
মসজিদ আছে ওই পূব পাশে।
পূব পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এই এখান থেকে কত সময় লাগে মসজিদ যাইতে?
দশ মিনিট।
দশ মিনিট।
হুম।
তাহলে আপনার এই চরটার নাম কি?
শহরটার নাম হলি জাফরগঞ্জ,
জাফরগঞ্জ। জেলা, থানা
যেটা মানিকগঞ্জ, আরিসিয়া
না শিবালয়?
শিবালয় তো আরিসিয়া শিবালয় তো একই কয়।
একই।
হ্যাঁ, ইউনিয়নটা বাউটিয়া।
আর ইউনিয়নটা কি? বাগুটিয়া ইউনিয়ন।
হুম,
তাহলে আশাবাদী যে এখানে ভালো ফসল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই টমেটো গুলা যে রোপণ করা হয়েছে, কতদিন পরে আসলে এগুলা দেখা যাবে?
মাঘ ফাল্গুন মাসে আসলে দেখা যাবে।
ফাল্গুন মাসে। আর দূর থেকে মানুষজন আসলে।